আমি অনার্স সেকেন্ড ইয়ারে এটা শুরু করছি, কারণ সেকেন্ড ইয়ার মানে অনার্স কমপ্লিট করার পরে মাস্টার্স কমপ্লিট করেছি, গত বছর মাস্টার্স কমপ্লিট হয়েছে আমার। আর এটার সাথে জড়িত এই ছ বছর যাবত, ছ বছর শেষ সাত বছরে পড়ছি।
যে স্টুডেন্ট অবস্থায় যখন আপনি গরুর খামার মানে শুরু করলেন, আত্মীয় স্বজন যারা থাকে, বন্ধু বান্ধব যারা থাকে, তারা অনেকেই কিন্তু বলে যে লেখাপড়া করে এখন গরুর খামার দিবা, এই যে একটা কথা, এরকম কথার সম্মুখীন হয়েছেন কিনা, বা অনেকেই অনেক ধরনের কথা বলছে কিনা?
এখানে আসলে বিষয়টা হলো, আমি যে অনার্স যেখানে সেকেন্ড ইয়ার পড়ি ওই সময় আমার বড় ভাই থাকে সৌদি আরব। আমার পাসপোর্টও করেছিলাম ইমার্জেন্সিভাবে যে আমি সৌদি আরব যাম যা। পরবর্তীতে আমার কেমন যেন মনে লাগে বাইরে দুনো ভাই, দুইটা ভাই দুনো ভাই বাইরে থাকবো, তাই দেশে কিছু করা যায় কিনা। তবে এখান থেকে বড় ভাইরে বললাম যে আসলে এইভাবে খামার করা যায় কিনা। বড় ভাই আমার পুরো সাপোর্ট দিয়েছে যে খামার করার জন্য। কিন্তু বাবা মা ভাই বোন যেই আছে বড় ভাই ছাড়া কেউ এটার পক্ষে ছিল না। কিন্তু আসলে আমি ওই স্বাধীন চেতা লোক, নিজের কাজ নিজে করব, কিন্তু আরেকজনের এই ঝাড়ি খেয়া বা অন্যের চাকরি, এটা আমার কখনো ইচ্ছে ছিল না আমি কারো চাকরি করব।
আসলে বিষয়টা হচ্ছে যে লেখাপড়া করে যে গরুর খামার করা যাবে না, এই বিষয়টাই তো আসলে ঠিক না।
এই বিষয়টাই ঠিক
কারণ সবকিছুর জন্য তো শিক্ষার প্রয়োজন আছে। গরুর খামার করতে গেলে তো এখানে অনেক কিছু জানার দরকার আছে।
অবশ্যই। আচ্ছা, এই খামারটা আমি যেভাবে করতে পারবো একটা অশিক্ষিত লোক সেভাবে করতে পারবো না। আমার খামারে এখন মানে টুকিটাকি যত চিকিৎসা আমি নিজেই করি,
এই সাত বছরে আসলে গরুর খামারে গরু তৈরি হলো, বিক্রি করলেন, শেড করছেন, খাবার দাবার দিতেছেন, কর্মচারী তো রাখেন নাই, নিজেই করতেছেন বোধহয় নাকি?
না কর্মচারী নেই।
কর্মচারী নাই, নিজেই করতেছেন। তো প্রফিটের জায়গাটা কি বের হয়েছে মনে হয়?
প্রফিটের জায়গা বের হয়েছে, এই জন্যই তো আর কি এটা বড় করে করা। তাই এখন অবস্থা একটু ভালো দিকে নাই, কারণ খাবারের দামটা ইদানিং যে এই গত এক বছরে যেভাবে বাড়ছে, এইভাবে বাড়লে তো আমাদের প্রান্তিক খামারি যারা, আমাদের জন্য একটু সমস্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ দর্শক, আমিও ভালো আছি। আজকে ভিডিও চিত্রের জন্য চলে এসেছি মাদারীপুর জেলার কালকিনি থানার উত্তর রমজানপুর যে গ্রাম, সেই গ্রামে। এই গ্রামেরই এক যুবক, তিনি মাস্টার্স কমপ্লিট করে গরুর খামার দিয়েছেন। তো দুটো শেড আছে ওনার, আমার পেছনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটি শেড, আর সামনের দিকে ছোট পরিসরে একটি শেড, যেখান থেকে গরুর খামার ওনার শুরু হয়েছিল। তো ছয় বছর থেকে উনি এই গরু লালন পালন করতেছেন। তো ওনাকে আমরা আসলে প্রান্তিক খামারি বলতে চাই। তো আসলে প্রান্তিক খামারিরা কিভাবে গরু লালন পালন করতেছেন, কি সুবিধা কি অসুবিধা, এবং কতগুলো গরু ওনার এখানে আছে, কেমন দুধ উৎপাদন হচ্ছে, সব কিছু নিয়ে ওনার সাথে কথা বলবো। থাকেন আমাদের সাথে। অবশ্যই এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সায়েম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? কি করতেছেন? গরুকে ঘাস দিচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ বড় গাড়ি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, আমরা আসলে জানি যে গরু লালন পালন করতে গেলে ঘাসের কোনো বিকল্প নাই, তা অবশ্যই ঠিক।
তা অবশ্যই ঠিক।
আচ্ছা, কতগুলো গরু আছে এখন? দুইটা শেড দেখলাম আপনার, ওদিকে একটা এখানে একটা, দুইটা
এখন আমার সতেরোটা গরু আছে।
সতেরোটা গরু আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। দেখেন প্রতিটা খাবারের পাত্রের মধ্যেই আচ্ছা, এটা এগুলো কি দিচ্ছেন আসলে? ঘাসের সাথে অনেক কিছু দেখতে পাচ্ছি।
কলাই ঘাস, কলাইয়ের সাথে আর কি ওই অন্য অন্য ঘাস হয়েছে আর কি এটা।
কলই শাক, মানে এই মাসকালার যে ডাল, মাসকলাই বলে, সেটা দিছেন।
হ্যাঁ কলই, এটা মাস, এটা মাস কলাই বলে যে গাছ,
আচ্ছা, এটা কি মানে এই গরুর জন্যই চাষ করছেন?
গরুর জন্য চাষ করছি।
এই গরুর খামারের সাথে জড়িত কতদিন থেকে?
আমি দুই হাজার সতেরো সাল থেকে গরু খামারে জড়িত। আমি এই অনার্স সেকেন্ড ইয়ারে এটা শুরু করছি, কারণ সেকেন্ড ইয়ার মানে অনার্স কমপ্লিট করার পরে মাস্টার্স কমপ্লিট করেছি, গত বছর মাস্টার্স কমপ্লিট হয়েছে আমার। আর এটার সাথে জড়িত এই ছ বছর যাবত, ছ বছর শেষ সাত বছরে পড়ছে।
আচ্ছা, তার মানে স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি গরুর খামার শুরু করছেন।
হ্যাঁ, স্টুডেন্ট থাকা অবস্থায় শুরু করছি।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দিয়ে শুরু করছিলেন তখন?
প্রথমে পাঁচটা গাভী আর পাঁচটা বাচ্চা ছিল গাভীর সাথে, এই দিয়ে শুরু করছিলাম।
পাঁচটা দুধের গাভী, পাঁচটা বাচ্চা সাথে।
হ্যাঁ, আর আমাদের নিজস্ব আগে থেকেই খামার ছিল, মানে ছোট কয়েকটা গরু পালতাম নিজে পারিবারিকভাবে, তার দুটা গাভী ছিল আর আমরা তিনটা গাভী কিনা প্রথম থেকে শুরু করেছিলাম। তিনটা গাভী কিনছিলাম শেরপুর থেকে। প্রথম অবস্থায় আর কি গাভী তিনটা কিনে আর কি আমরা প্রতারণার শিকার হয়েছি, কারণ গাভীতে বলে দিয়েছে দশ বারো কেজি করে দুধ হবে, আইসা পাইছি পাঁচ ছয় কেজি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমার বড় ভাইয়ের বন্ধুর মাধ্যমে কিনছিলাম শেরপুর থেকে। তো এখান থেকে আমাদের ধারণা হলো যে আসলে পরে আর আমি কোনো গাভী কিনিনি। ওখান থেকে আমাদের আস্তে আস্তে আর কি এই সতেরোটা, এখন বর্তমানে সতেরোটা আছে, আর পাঁচটা আর কি এই কিছুদিন আগে আরও পাঁচটা গাভী বেশি, চারটে গাভী বেশি আর একটা সার বেশি।
তাহলে ওই যে ওই তিনটা কিনছেন, ওই তিনটা থেকেই আস্তে আস্তে এই পর্যন্ত আসছে।
ওই গাভী আমি কিছু ওই তিনটেই, তিন তিনটেই থেকে। আর আমাদের আছিল দুইটা, আমাদের দুইটা এখন আছে, একটা আর ওই ওইটার পর একটা।
যদি একটু জানি যে স্টুডেন্ট অবস্থায় যখন আপনি গরুর খামার মানে শুরু করলেন, তখন এক হচ্ছে যে নিজের তো সিদ্ধান্তটা নিতে গেলে অনেকেই চিন্তা ভাবনা করতে হয় যে আসলে আমি তো স্টুডেন্ট, অনার্সে পড়তেছি, হ্যাঁ, তখন আসলে গরুর খামারে আসবো, এই হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে আত্মীয় স্বজন যারা থাকে, বন্ধু বান্ধব যারা থাকে, তারা অনেকেই কিন্তু বলে যে লেখাপড়া করে এখন গরুর খামার দিবা, এই যে একটা কথা, এরকম কথার সম্মুখীন হয়েছেন কিনা, বা অনেকেই অনেক ধরনের কথা বলছে কিনা।
এখানে আসলে বিষয়টা হলো আমি যে অনার্স যেখানে সেকেন্ড ইয়ার পড়ি, ওই সময় আমার বড় ভাই থাকে সৌদি আরব। আমার পাসপোর্টও করেছিলাম ইমার্জেন্সিভাবে যে আমি সৌদি আরব যাম যা। পরবর্তীতে আমার কেমন জানি মনে লাগে বাইরে দুনো ভাই, দুইটা ভাই, দুনো ভাই বাইরে থাকবো, তাই দেশে কিছু করা যায় কিনা। তবে এখান থেকে বড় ভাইরে বললাম যে আসলে এইভাবে খামার করা যায় কিনা। বড় ভাই আমার পুরো সাপোর্ট দিয়েছে যে খামার করার জন্য। কিন্তু আমার পরিবারের বাবা মা ভাই বোন যেই আছে, বড় ভাই ছাড়া কেউ এটার পক্ষে ছিল না। এখন পর্যন্ত তারা পক্ষে না যে তুই পড়াশোনা করেছিস, তুই চাকরি করবি, অন্য একটা কিছু করবি। কিন্তু আসলে আমি ওই স্বাধীন চেতা লোক, নিজের কাজ নিজে করবো, কিন্তু আরেকজনের এই ঝাড়ি খেয়া বা অন্যের চাকরি, এটা আমার কখনো ইচ্ছে ছিল না আমি কারো চাকরি করবো। আর আমি এইভাবে কোনো সময় চাকরি ট্রাই করিনি, আমি কোনো সময় ইন্টারভিউ দিইনি কোনো চাকরির জন্য।
আসলে বিষয়টা হচ্ছে যে লেখাপড়া করে যে গরুর খামার করা যাবে না, এই বিষয়টাই তো আসলে ঠিক না, কারণ সবকিছুর জন্য তো শিক্ষার প্রয়োজন আছে।
এই বিষয়টাই ঠিক
গরুর খামার করতে গেলে তো এখানে অনেক কিছু জানার দরকার আছে।
অবশ্যই। আচ্ছা, এই খামারটা আমি যেভাবে করতে পারবো, একটা অশিক্ষিত লোক সেভাবে করতে পারবো না। আমার খামারে এখন মানে টুকিটাকি যত চিকিৎসা আমি নিজেই করি। প্রথম অবস্থায় হয়তো আমার পারি নাই, অনেক সমস্যা হয়েছে। প্রথমেই যে বছর শুরু করেছি ওই বছরে আমার এই খুরা রোগে আক্রমণ করেছিল।
অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, গরু সব ফিটনেস খারাপ হয়ে গেছিলো। পরবর্তীতে ওইখান থেকে আমরা শিক্ষা নিয়েছি যে না, খুরা রোগ দমন করার জন্য কী করা যায়। এখান থেকে প্রতি বছর আমরা চার তিনবার ভ্যাকসিন দিই, তিন চার মাস পর পর। খুরা রোগ এরপর থেকে আর খুরা রোগে কোনো সময় আক্রমণ করে নাই।
আচ্ছা
এরপরে যে তরকা একবার আক্রমণ করেছিল, আর তরকারও ভ্যাকসিন দুইবার দিয়েছি, এখন অবশ্য দেই না, কিন্তু খুরা রোগটা নিয়মিত দিয়ে রাখি। আর গরু পালনের বিষয় লেগে মেন লক্ষ্য রাখতে হবে গরুর কৃমির ওষুধটা ঠিক মতো খাওয়াইতে হবে প্রতি চার মাস আগে, মানে তিন মাস পর সাথে তিন মাসের পরেই কৃমি ট্যাবলেট খাওয়াই দিতে হবে। তিন মাসে খাওয়াইলে ভালো হয়, বা চার মাস সর্বোচ্চ, এর মধ্যেই প্রত্যেকটা গরুর কৃমি ট্যাবলেট খাওয়াই দিতে হবে।
আচ্ছা, এই যে বললেন যে খুরা রোগ থেকে আপনারা প্রতি মানে পরিত্রাণ পেলেন হচ্ছে যে তিন মাস পর পর আপনারা ভ্যাকসিনেশন করতেছেন, ভ্যাকসিন চার মাস পর পর ভ্যাকসিন দিচ্ছেন, এটা হচ্ছে সমাধান।
হুম, চার মাস পর পর ভ্যাকসিন দিই, সমাধান।
কিন্তু এই খুরা রোগ যেন না হয় সেটার জন্য আসলে একজন খামারির কি প্রস্তুতি দরকার আছে মনে হয়?
এই খুরা রোগ যেন না হয় এটার জন্যই ভ্যাকসিনটা প্রয়োজন। আগে ভ্যাকসিন দিয়ে রাখলাম, খুরা না না খুরা রোগটা মানে ভ্যাকসিনটা দিয়ে রাখলেই খুরা রোগটা আসে না।
শুধু ভ্যাকসিন নাকি আরো কোনো কিছু প্রয়োজন আছে?
আর তারপরে যদি বাই চান্স কিছু হয় তা এটা বেশি একটা ক্ষতি করে না। তারপরে অন্য অন্য মেডিসিন আসে, এটা মানে ইউজ করলে বা এটা শরীরে মানে পরিচর্যা করলে মানে মানে বেশি ক্ষতি হয় না। ভ্যাকসিনটা হলো এটার মানে প্রতিরোধ, মানে এটা হুম
ধরেন আপনার ভ্যাকসিন দিলেন আপনি, কিন্তু আপনার খামার ধরেন যে মানে গরুগুলো লালন পালন করতেছেন অযত্নে, মানে পরিবেশ খুব একটা সুন্দর না খামারের, হ্যাঁ নোংরা পরিবেশে গরুগুলো থাকতেছে অথবা কাদার মধ্যে থাকতেছে, তাহলে কি মনে হয় তাহলে কি আপনার সে এই গরুর খুরা রোগ হইতে হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হুম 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 আসলে কি খুরা রোগ আক্রমণ করে পঁয়তাল্লিশটা মানে ভাইরাস দ্বারা। এর মধ্যে আমাদের যে বাংলাদেশে যে ভ্যাকসিন তৈরি করেছে মানে পাঁচটা ভাইরাসের প্রতিরোধ ক্ষমতা নিয়ে, আর বাংলাদেশে এই পাঁচটা ভাইরাসেই আক্রমণ করে বেশি।
আচ্ছা,
আর আমি ভ্যাকসিন দেওয়ার পরেও এটা আক্রমণ করতে পারে, অন্য ভাইরাস দিয়ে এটা আক্রমণ করতে পারে, কিন্তু তাতে এটা বেশি একটা ক্ষতি হবে না।
ক্ষতি হবে না আর কি।
আর এই ভাইরাসটা মানে অন্য অন্য ভাইরাস দিয়ে বেশি একটা আক্রমণ বাংলাদেশে করে না। এই জন্য আর কি ভ্যাকসিন দেওয়ার পরে আমার অন্তর সমস্যা হয় নাই, আমারটা এখন পর্যন্ত জোয়ারে নেই, মানে গরু খোরা রোগ আসে নাই।
আচ্ছা আচ্ছা
আর আশেপাশে যদি আসে মানে হেরা হাগু পরিচর্যা যেভাবে করে মোটামুটি আর কি। এই
আচ্ছা, এখন একটু জানি যে এই যে সতেরোটা বললেন আছে, এর মধ্যে দুধের গাভী কয়টা আর ষাঁড় কয়টা?
দুধের গাভী আছে এখন বর্তমানে দুধ হয় পাঁচটায়, আর গা মানে প্রেগনেন্ট আছে চার পাঁচটা, ব্যাগ মিলে দশ বারোটা আছে গাভী।
আচ্ছা আচ্ছা, তো এই যে পাঁচটায় দুধ হচ্ছে, কেমন পরিমাণে দুধ পাচ্ছেন?
আমরা তো সকালে একবেলায় দুধ দোয়াই, বিকেলেটা আমরা বাছুরে খাওয়াই দিই, ওটা আমরা দোয়াই না। তাই একবেলায় পঁয়ত্রিশ তিরিশ কেজি হয় পাঁচটা।
পঁয়ত্রিশ থেকে তিরিশ লিটার।
তাই পাঁচটার মধ্যে দুইটা কি নগদই পেয়েছে, ওই দুইটা পনেরো বিশ কেজি হয়, আর যে আছে দুই তিন কেজি করে হয় আর কি, ওইও প্রেগনেন্ট আর এই আর কি অবস্থা।
আচ্ছা, যদি সর্বোচ্চ দুধের গাভী জানতে চাই আপনার এখানে কত লিটারের আছে?
আমার এখানে সর্বোচ্চ দুধের গাভী সকালে একটানে বারো লিটার, আর ওইটা বিকালে ছয় সাত লিটার দেয়, এই আর কি,
আচ্ছা, সকালবেলা একটানে বারো লিটারের মতো।
একটা বারো লিটার।
অন্য অন্য গাভীগুলার যেরকম যত্ন নেন আপনি, ওই যে বারো লিটার দুধ যেই গাভীটা দেয় ওইটা তো মানে ওইটার কি আলাদা কোনো যত্ন নিতে হয় নাকি একই রকম?
আলাদা যত্ন বলতে যেটার দুধ বেশি দেবো ওটার অবশ্যই দানাদার খাদ্যটা বেশি দিতে হবে, কাঁচা ঘাসটা বেশি দিতে হবে। গরু পালনের মেন শর্ত হলো কাঁচা ঘাস থাকতে হবে। একটা কথাই আছে, গাভীর মানে মুখে কাঁচা ঘাস দুধ দেবে বারো মাস, তাই বারো মাস দুধ পেতে হলে গাভীর কাঁচা ঘাস খাওয়াইতে হবে। গাভী না, আমি মনে করি শত যত গরু আছে কাঁচা ঘাসের বিকল্প কোনো কিছু নেই। বাংলাদেশে যে অবস্থা, দানাদার খাদ্যের যে দাম, এই অবস্থায় প্রান্তিক খামারিকা, বড় খামারিরাও এই অবস্থায় টেকা সম্ভব না।
আমাদের এই যে এক বস্তা বসির দাম সাতাশশো আঠাশশো টাকা, এটা খাওয়াই তো আমরা গরু পালতে পারি না। কাঁচা ঘাসটা দিয়ে আমরা এটার চাহিদা কিছুটা পূরণ করতে পারি, কাঁচা ঘাসটা বেশি দিলে দানাদার খাদ্যটা কম দিলেও হয়।
আচ্ছা, এই যে শেড করছেন মাশাআল্লাহ খুব সুন্দর একেবারে। তো টোটাল খামারের জায়গা যদি আপনারা জানতে চাই, আমরা দেখলাম সামনে অনেকটা জায়গা নিয়ে এই গরুর এই যে গোবর দিয়ে যে তৈরি করা হয়েছে, কি বলে এগুলাকে?
লাকড়ি, লাকড়ি, লাকড়ি বলে, হ্যাঁ মুঠা বলে, আমাদের এখানে মুঠা বলে।
লাকড়ি, বেনা বলে অনেকে, মুইঠা বলে অনেকে, আপনাদের এখানে কি বলে? মুইঠা বলে। আচ্ছা, তো এগুলো তৈরি করে রাখছেন অনেক জায়গা, আবার সবজি টবজি চাষ করছেন, পেঁপের গাছ দেখলাম, পুরোটা মিলে কতটুকু জায়গার উপরে?
এখানে পুরোটা মিলে গা ষোলো শতক জায়গা।
ষোলো শতক জায়গা।
জি,
শেডটা কতটুকু জায়গার উপরে আছে?
সেটা আছে পাঁচ শতক জায়গার উপর।
পাঁচ শতক। কতগুলো গরু রাখা যাবে এখানে?
এখানে গরু আঠারো বিশটা গরু রাখা যাবে, বিশটা।
আঠারো থেকে বিশটার মতো। যদি একটু এই শেডের খরচটা আমরা জানতে চাই, যে আসলে শেডটা তো অনেক সুন্দর করে করছেন, খোলামেলা দেখতে পাচ্ছি আমরা, তো কেমন খরচ হলো এই শেডটায়?
জি, এই মানে সেটটা করতে আমার পাঁচ লাখ পাঁচ লাখের মতো গেছে খরচা, পাঁচ লক্ষ টাকার মতো গেছে
পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো গরু লালন পালন করার শুরু করার তিন বছর পরে আপনি এই শেড করছেন।
এই সেট করছি।
তিন বছর পরে এই শেড যে করলেন, এটা কি এই যে পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করলেন, এই টাকাটা তো আলাদা করে ইনভেস্ট করতে হয়েছে নাকি ওই যে গরু লালন পালন করে আসছেন সেখান থেকে?
জি, আসলে আমাদের মানে কোনো টাকা আলাদা বা এরকম কিছু নেই। আমার বড় ভাইও কামাই ইনকাম করে, আমাদের ওই সব টাকাই যৌথ টাকা। ওই আমি গরু বেশি প্রতি ঈদে পাঁচ ছয় লাখ টাকা মানে সার বেচা যায়, ওটা বেচে আমরা যে অন্য কাজ করি, আবার এই সেটার জন্য আবার অন্য হাতে টাকা আনছি আমরা, ওই আলাদাভাবে আমাদের হিসাব হয়, ওইভাবে করা হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আলাদা করে ওইভাবে হিসেব আসলে করা হয় নাই। সব মিলিয়ে যদি জানতে চাই যে এই যে ছয় বছর পার করে সাত বছরে তো পা দিলেন, চব্বিশ যেহেতু চলতেছে এখন, তাহলে এই সাত বছরে আসলে গরুর খামারে গরু তৈরি হলো, বিক্রি করলেন, শেড করছেন, খাবার দাবার দিতেছেন, কর্মচারী তো রাখেন নাই, নিজেই করতেছেন বোধহয় নাকি?
জি, চব্বিশ। না, কর্মচারী নেই।
কর্মচারী নাই, নিজেই করতেছেন। তো প্রফিটের জায়গাটা কি বের হয়েছে মনে হয়?
প্রফিটের জায়গা বের হয়েছে, এই জন্যই তো আর কি এটা বড় করে করা। তাই এখন অবস্থা একটু ভালো দিকে নাই, কারণ খাবারের দামটা ইদানিং যে এই গত এক বছরে যেভাবে বাড়ছে, এইভাবে বাড়লে তো আমাদের প্রান্তিক খামারি যারা, আমাদের জন্য একটু সমস্যা। প্রত্যেক বছর আমাদের মানে ভালো একটা প্রফিট থাকতো, এই কারণে তো এটা নিয়ে আমি একটু বড় আরও বড় করার চিন্তা ভাবনা ছিল।
আগাইছেন?
কিন্তু এখন যে দেখতেছি, এখন তো দেখতেছি যে একটু সমস্যা, কারণ আমরা উপজেলা পর্যায়ে এরকম কোনো সাহায্য পাই না। আর মনে করেন যে সরকারি যে কোনো, আমরা যে করোনার সময় অনেকে অনুদান দিয়েছে, আমাদের এখানে কয়েকবার কয়েকজনে ভিডিও করে নিয়েছে আসছে, কিন্তু কোনো অনুদান আমাদের পাইনি, এক টাকাও পাইনি।
আচ্ছা,
এ যাবৎকাল আমি কোনো সরকারের এক টাকার অনুদান অনুদান বা কোনো সাহায্যই পাইনি। আমাদের তো পশু হাসপাতাল কালকে নিয়ে এখানে যদি আমরা ভ্যাকসিনের জন্য যাই, তাও আমাদের টানলি করে যে না ভ্যাকসিন নাই, অমুক তমুক অনেক, মানে আমরা এখানে থেকে কোনো ধরনের কোনো সাহায্য পাই না, কোনো সময় ভ্যাকসিনও পাইনি। আমাদের ভ্যাকসিন আনতে অন্য উপজেলা থেকে, গৌরনদী উপজেলা থেকে কিনা, অন্য উপজেলা থেকে কিনে আনতে হয় ভ্যাকসিন।
অন্য উপজেলা থেকে? আচ্ছা,
আমাদের উপজেলা থেকে আমরা কোনো সাহায্য পাই না। আর আমাদের উপজেলার কোনো ডাক্তার ফোন দিলে তারা বলে আমাদের রমজানপুর দূরে, অথচ গৌরনদী উপজেলা কিন্তু আমাদের চাইতে আরও অনেক দূরে।
মানে রাস্তাটাও বেকট, তারপরে তারা মানে ফোন দিলে আসে। কিন্তু আমাদের কালকিনি যে উপজেলা, এই উপজেলার যারা আছে এই যে কর্মকর্তা, এদের আমরা মানে কোনো পরামর্শ হেল্প কিচ্ছু পাই না আমরা, একেবারে দুঃখ
আচ্ছা, এটা তো খুবই দুঃখজনক আসলে, কারণ আমাদের সরকার প্রধান উনি বলছেন যে একটি বাড়ি একটি খামার যেই প্রকল্প, তার মানে হচ্ছে প্রতিটা বাড়িতেই গরু লালন পালন হবে, সবাই যেন স্বয়ংসম্পূর্ণ হতে পারে। তো আসলে এটা কিভাবে সম্ভব? কারণ হচ্ছে আরো আনুষঙ্গিক শুধু গরু কিনলেই তো হবে না, তাই না?
না,
গরু লালন পালনের জন্য তো আনুষঙ্গিক সাপোর্টটা দরকার আছে। তো সেই সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে আসলে একজন কৃষক কিভাবে গরু লালন পালন করবে?
সাপোর্টটা দরকার আছে। এই দিক এই দিক থেকে তো আমরা মানে আমাদের পিছিয়ে আছি, কারণ অন্য অন্য উপজেলা বা অন্য জায়গায় যারা আমরা শুনি যে উপজেলা কোনো একটা গরুর সমস্যা হলে বা তাদের কাছে গেলে তারা যেভাবে হেল্পফুল, আমাদের এই কালকিনি উপজেলা আমাদের কোনো হেল্প তো করেই না। আমরা আমরা কোনো বিপদে পড়ে পরামর্শ দিলেও তাও মানে এমন সময় যে আমার একটা গাভী মানে অসুস্থ, আমি ফোন দিতেছি, ফোনে রিসিভ করে না, এরকম অন্য সময় গেছে।
আচ্ছা, তাহলে আপনার কি মনে হয় যে এই আমার মানে এই যে আপনাদের মাদারীপুর জেলা বা এই যে কালকিনি উপজেলা, এই জোনটাতে গরু লালন পালনের সংখ্যা আসলে খুব কম দেখা যায়?
জি
যেমন আমরা গরু বলতে পাবনা, সিরাজগঞ্জ, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই জোনগুলোতে বুঝি, তো এই দিকটাতে কিন্তু আসলে ওইরকম ভাবে গরু লালন পালন হয় না।
কম
তা কি মনে হয় যে আসলে এই সব মানে প্রতিবন্ধকতার কারণেই কি এটা বিষয়টা, নাকি অন্য কোনো বিষয় আছে?
আসলে আমাদের এই কালকিনি উপজেলা এদিকে গরু পালনের একটু সংকট হলো কয়েকটা কারণ আছে। একটা হলো গিয়া উপজেলা থেকে কেউ কোনো ধরনের সাহায্য পায় না এক, আর দ্বিতীয়ত আমাদের এই অঞ্চলটা একটু নিচু অঞ্চল, এখানে কাঁচা ঘাসের একটু সমস্যা, বর্ষাকাল হলে কাঁচা ঘাসটা পাওয়া যায় না,
এখন তো পানি সহিংস যা তো আছে, যেটা পানিতেও ঘাস চাষ সম্ভব,
ঘাসটা এটা একটু ফলন একটু কম হয়, ফলন কম হয়।
ফলন কম হয়। আচ্ছা আচ্ছা
তারপর এখন ওটা এটা আমাদের এই এলাকায় অ্যাভেলেবেল না। আর মেন কথা হলো গিয়া যে আমাদের এলাকার দুধের দামটা দেয় খুব কম, দুধের দাম কমের কারণে তো গাভী পেলাম মানে প্রান্তিক খামার এরা তো টিকতে পারবে না, এই হলো মেন সমস্যা।
আচ্ছা,
দুধের খামারটা যদি একটু মানে দুধের দামটা যদি একটু ভালো পাইতো তাহলে হয়তো এখানে আরও খামার হইতো, বা আমারও তো আরও পরিকল্পনা ছিল যে ওই সাইডটা আরও একটা খামার করবো, কিন্তু এখন তো দেখতেছি যে যে অবস্থায় এটা নিয়েই তো সামনে আর কয়েক বছর দেখতেছি যে এটা নিয়ে কি করা যায়,
মুশকিল হয়ে যাচ্ছে আসলে। মানে দুধের দামটা পেলে সেই টাকা দেয় হয়তো এদের খাবারের যে খরচটা আছে সেই খরচটা চালানো যায়।
খাবারটা খরচাটা হয়ে যেত, বাচ্চা কটা বছরে হয়তো লাভ থাকতো। এখন দেখতেছি যে আমাদের প্রতি মাসেই মনে করেন যে দুধের টাকা হয় না, দুধের যে দাম দেয় আমাদের হয় না, এই জন্য আর কি প্রতি মাসে আমাদের নিচ থেকে খরচা হইতেছে। তাহলে বছর শেষে যে আমরা বাছুর বেচবো, সার বেচবো, তাহলে বেচে তো আবার এই যে যেটা নিজে থেকে ভর্তি করতে ভর্তি করতে দিতেছি ওইটা আবার পূরণ করা লাগে।
এই যে বললেন যে কোরবানি প্রতি বছর সার বিক্রি করতেছেন, এবছরও আগামী কোরবানিতে আল্লাহ চায় তো দুইটা সার আপনার আছে বললেন, ওগুলো বিক্রি করবেন। তো যদি একটু জানতে চাই যে এরকম কোনো ক্যালকুলেশন আপনি করছেন কিনা যে এই যে গরুগুলো তৈরি হচ্ছে, হওয়ার পরে সারা বছর আপনি যে মানে খাওয়াচ্ছেন, খাওয়ানোর পরে এক একটা গরুর প্রতি বা এক একটা গরুর পেছনে আপনার কেমন খরচ হলো এবং সেই গরুটা আপনি বছর শেষে আসলে কত টাকা বিক্রি করলেন, সেটা থেকে আপনার কত টাকা প্রফিট হলো, এরকম কোনো ক্যালকুলেশন আপনি করছেন কিনা বা করে আপনি বিক্রি করছেন কিনা গরুগুলো?
আমার নিজের এই গাভীর পেটের বাচ্চা তো আমি সার অন্য হান থেকে পালি না, কিনেও আনি না, আমার গাভীর পেটের বাচ্চা তো এটা দুই বছরের মধ্যেই সার হয়ে যায়। আর দুই বছর হলে সার হয়ে গেলে দেড় দুই লাখ টাকা বেচা যায় একটা সার। তাই ওটার মানে ক্যালকুলেশন করা ছাড়াই ওটা বোঝা যায় এটা মানে ভালো প্রফিট থাকে।
ভালো প্রফিট থাকে।
হ্যাঁ, আমি এইভাবে ক্যালকুলেশন করি না, কারণ অনেকগুলো গরু তো একা একার পক্ষে আসলে ওইভাবে ব্যাগ কিছু করা সম্ভব না। আর আমি যেন একটা লেবার রাখবো, আমাদের এই যে গাভী পালনে তো একটু মুশকিল হয়ে যেতেছে, লেবারের লেবারের খরচা দিতে গেলে তো আরও সমস্যা, এই জন্য আমি নিজেই কষ্ট করতেছি।
আচ্ছা, এখন সর্বশেষে জানতে চাই, প্রফিটের কথা আপনি বললেন যে মোটামুটি দেড় দুই লাখ টাকা বাছুর বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্ট হয়তো থাকে, যদিও আপনার এটা আসলে ওইভাবে ক্যালকুলেশন করা নাই। যদি জানতে চাই যে যারা নতুন খামারি আছে, অনেকেই মনে করে যে আসলে গরুর খামার করলেই মোটামুটি রাতারাতি বড়লোক হয়ে যাওয়া যায়, এবং আমরা যদি আপনাকে দিয়ে হিসাব করতে চাই তাহলে ছয় বছরে মোটামুটি আপনি কিন্তু বেশ ভালো জায়গায় চলে আসছেন।
জি,
তো সব ক্ষেত্রেই কি আসলে বিষয়টা এরকম কিনা যে আসলে গরু লালন পালন করলেই খুব ভালো জায়গায় চলে যাওয়া যাবে এবং রাতারাতি বড়লোক হয়ে যাওয়া যাবে, বিষয়টা কি এরকম কিনা?
এটার জন্য এটা মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন হলো এটা যে আসলে অনেকেই মনে করে যে না, ইউটিউবে দেখে যে আসলে খামার করেই কোটিপতি হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে। আসলে আমি আমার যে সাজেশন এটা হলো যে ইয়ং জেনারেশন যারা আসো, তোমরা তোমরা আগে আসলে প্র্যাকটিক্যালে আসো, তোমরা দেখো যে রাতারাতি বড় হওয়া এটা সম্ভব না, এই খামার সেক্টরে এইভাবে বড় হওয়া সম্ভব না। তুমি যদি এটা পরিশ্রম দিতে পারো আর তোমার যদি সব কিছু অনুকূলে থাকে তা তুমি এটা করো। আর সবচাইতে আগে দরকার হলো তোমার এটা ট্রেনিং নেওয়া দরকার। অন্তত যদি ট্রেনিং না নিতে পারো, একটা আশেপাশে যদি কোনো খামার থাকে ওখানে যায় তিন মাস তুমি দেখো, তাদের সাথে পর্যবেক্ষণ করো যে তারা কীভাবে কী করে। হুট করে যে একটা খামার দিয়ে হেজে ভালো কিছু করে আলাইব এটা সম্ভব না, হ্যাঁ লস খাইবে। কারণ আমি তো প্রথম অবস্থায় মনে করেন যে খারাপ অবস্থায় ছিলাম, এখন মোটামুটি ভালোই ছিলাম। যদি খাবারের দামটা একটু আর দুধের খাবার দামটা একটু নিয়ন্ত্রণে থাকতো আর দুধের দামটা একটু ভালো পেতাম, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো একটা অবস্থানে থাকতাম। আর আমি বলতেছি যে আমার ছয় বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি যে যদি নিজে পরিশ্রম না করে, যে লোক দিয়া করাইব, নিজের কিছুই জানা নাই, তাদের খামার করার দরকার নেই, তাদের খামার করে নিশ্চিত লস খাইবে।
খামার বিষয়টা এরকম না যে টাকা ইনভেস্ট করলাম আর বসে থাকলাম।
না না, এই খামারের সাথে কাজ করতে হলে গরুর সাথে লেগে থাকতে হবে।
তো
যদি কেউ করে যে না এটা নোংরা, এখানে আসা যাবে না, এটার বর্জ্যতে সমস্যা এইটাই, তাদের খামার করার দরকার নেই। তাই যারা এটার পিছনে সারাদিন লেগে থাকতে পারবে, নিজে কাজ করতে পারবে, শ্রমিক না, নিজে লেগে থাকতে পারবে, তাদের শুধু এটা কাজ করবে, তাছাড়া এটা করার দরকার নেই, তাছাড়া লস খাবে নাহলে।
আচ্ছা, সর্বশেষ আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনার দৃষ্টিকোণ থেকে যদি জানতে চাই যে আসলে গাভী গরু লালন পালন সহজ নাকি আসলে ষাঁড় গরু লালন পালন সহজ, এবং গাভী গরু লালন পালনে একজন খামারি মানে প্রফিটেবল বেশি হতে পারে নাকি আসলে ষাঁড় গরু লালন পালন করলে লাভবান বেশি হতে পারে?
এখন সমস্যা হলে গিয়ে যে আমাদের খাবারের দামটা হলো বেশি, এই জন্য সারের মানে দামটা, গোস্তের দামটা মোটামুটি ভালো ছিল, এখন আবার একটু দাম পড়ে গেছে। তাছাড়া ওই ষাঁড় গরু পালাটি সহজ, কারণ ওটা একটু রোগবালাই কম হয়। আর গাভী পালন করতে গেলে যদি কম দুধের গাভী পালে তাহলে অবশ্যই লস, আর যদি বেশি গাভী দামে পালতে চায় ওটা অনেক রিস্ক, কারণ প্রথম অবস্থায় ম্যাস্টাইটিসের সমস্যা হইতে পারে, অনেক ধরনের সমস্যা হইতে পারে। তাই একটা বড় ধরনের গাভী এটা তিন চার লাখ টাকা দাম। এটা যদি অযত্নের কারণে রাখে, যদি কিছু জানা না থাকে, ওটা ম্যাস্টাইটিস আক্রমণ করলে ওই পুরো গাভীর লস, একেবারে বান নষ্ট হয়ে যাবে এক দুই দুই দিন সময়ের মধ্যে। তাহলে ওটা তো বিশাল রিস্ক, বিশাল রিস্ক।
বিশাল একটা ড্যামারেজ হয়ে গেল তো।
হ্যাঁ, ওটা অভিজ্ঞতা ছাড়া ওই বড় গাভী গাভী পালা সম্ভবই না।
হ্যাঁ, তাহলে বিষয়টা হলো যে সার লালন পালন সহজ, কিন্তু সেখানে আবার ইনভেস্ট করতে হবে অনেক বেশি, কারণ সারের থেকে তো কোনো ইনকাম আসবে না আপনাকে।
অনেক না, ইনকাম আসবে না, যত সেল না করবে ততদিন পর্যন্ত ওটা হ্যাঁ ইনকাম করে
যতদিন পর্যন্ত এগুলো রাখবেন আপনি ততদিন পর্যন্ত নিজের টাকা খাওয়াই, নিজের টাকা খরচ করে খাওয়াইতে হবে। আচ্ছা, আবার গাভী লালন পালনের সুবিধা আছে যে দুধ বিক্রি করা যায়, কিন্তু আবার জটিলতাও আছে অনেক।
বিক্রি করে, জটিলতা আছে।
তাহলে আসলে
আবার অল্প দুধের গাভী পাইলে আবার মানে তাহলে মানে খাবারের সাথে এটা তালমিল করতে পারবে না।
লাভবান হওয়া মিল করতে পারবে না। তার মানে হচ্ছে এক কথায় আমরা বলতে পারি যে আসলে যার পক্ষে যেটা করা সম্ভব সে যেন সেটাই আসলে করে।
জি, সেটাই আবার। হ্যাঁ,
তো ঠিক আছে সাইম ভাই, অনেক ভালো লাগলো কথা বলে আপনার সাথে। আমরা জানানোর চেষ্টা করলাম আর কি যে আসলে প্রান্তিক খামারিরা কিভাবে গরু লালন পালন করতেছে, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে তারা এবং কিভাবে এই সমস্যাগুলো থেকে ওনারা উতরিয়ে আসতেছে সেটাই। তো অবশ্যই আমরা দোয়া করি আপনি যে চিন্তাভাবনা করছেন যে করতেছিলেন যে আরও একটা বড় করে শেড করবেন, সেখানে আরও হয়তো গরু থাকবে। তো আল্লাহ যদি আবার কখনো নিয়ে আসে এখানে, সে তখন যেন এসে দেখতে পারি যে আপনার এই শেড এরকমই আরও বড় সড়ো একটা শেড তৈরি হয়েছে, এটা আমাদের কাম্য থাকলো যে আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করবেন।
তো দর্শক আসলে জানাচ্ছিলাম এই কালকিনি থেকে সাইম ভাইয়ের এই খামারের উপরে একটি ভিডিও চিত্র জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে আসলে প্রান্তিক খামারিরা কিভাবে টিকে আছে, শুধু গরু লালন পালন করতেছে সেটাই না, আসলে ওনারা কিভাবে টিকে আছে এবং আসলে খামার করলে কতটা লাভজনক বা খামারটা করলে আপনি আসলে কিভাবে করবেন। অনেকেই আমরা মনে করি যে আসলে খামার করলেই হয়তো রাতারাতি বড়লোক হয়ে যাওয়া যায়। ইউটিউবে আমরা অনেক ধরনের ভিডিও চিত্র দেখি খামার করলেই লাভবান, গরু পাললেই আসলে বড়লোক হয়ে যাওয়া যাবে। আসলে সত্য মানে বাস্তব চিত্রটা কিন্তু আসলে তা না। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা পেতে পারি, আর কমেন্ট বক্সে রয়ে গেছে সেখানে আপনার মূল্যবান মন্তব্যটি দিবেন, শেয়ার তো অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও, আগামী ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।